হাঁটছি রিভার সাইড ধরে। দেখেন সুন্দরবন ষোলো লঞ্চের রিভার সাইডটা কতখানি চওড়া এবং কেবিন করিডোর ভিতরের সাইডেও কিন্তু অনেকখানি স্পেস। আমার মনে হয় তারা যদি স্পেসটা কমিয়ে আনতো তাহলে আরও অনেকগুলো কেবিনের জায়গা তারা দিতে পারতো, কিন্তু তারা সেটা করেনি। যাত্রীদের হাঁটার জন্য, চলাচলের জন্য অনেক প্রশস্ত জায়গা রেখেছে। এই বিষয়টা খুব প্রশংসনীয় এবং আপনি এখান থেকে হাঁটলে অনেক ভালো লাগা কাজ করবে। অন্যান্য লঞ্চে যেমন সরু রাস্তা, সেখানে হাঁটতে বা বোঝা নিয়ে হাঁটতে বা গায়ে গায়ে মানুষের টাক খাওয়ার মতো একটা প্রবণতা থাকে, এখানে কিন্তু সেইটা না। আমি সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নিচে নামছি। দেখছেন সিঁড়ির এখানেও কিন্তু খুব সুন্দর লাইটিং করা এবং খুব সুন্দর ডিজাইন।
ওকে।
নামলাম নিচের একদম নিচতলার ফ্রন্টে এবং বাহির থেকে সুন্দরবন ষোলো লঞ্চটাকে একটু দেখার চেষ্টা করছি। কিছুক্ষণের মধ্যেই লঞ্চ ছেড়ে দিবে, এজন্য একটু দ্রুত নেমে পড়লাম এবং লঞ্চ ছেড়ে দেওয়ার সময় দেখতে পাচ্ছেন ঢাকার উদ্দেশ্যে কিন্তু বরিশাল থেকে যাত্রী নিয়ে এখন ভ্রমণ করছে সুন্দরবন ষোলো। তো আজকে।